নমস্কার বন্ধুরা, তারকেশ্বর থেকে এক্সপ্রেস বাসে আরামবাগ যেতে গেলে কি কি বাস স্টপেজ পড়ে আপনারা কি জানেন? চলুন একবার দেখে নিই, আমার সঙ্গে চলুন আজ আরামবাগ। তারকেশ্বর থেকে বাস ছাড়ার পর প্রথম স্টপেজ এসে দাঁড়ালো চাঁপাডাঙ্গা, আর আমার সিটে সোজাসুজি আখের রসের গাড়ি। এরপর আমাদের বাস পার হচ্ছে দামোদর নদ। হ্যাঁ বন্ধুরা, এই নদী মায়ের ডাকে সাড়া দিয়ে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সাঁতার কেটে পার হয়েছিলেন। নদী পেরিয়ে যাওয়ার পর প্রথম স্টপেজ সামন্ত রোড। এই রাস্তাটা সোজা বালিপুর যাচ্ছে। তারপর আবার বিডিও অফিসে টোল ট্যাক্স পেরিয়েই বাস এসে পৌঁছালো সোদপুর স্টপেজে। বাস চলতে আরম্ভ করলো। ওই দেখুন বন্ধুরা, দুর্গাপুজোর প্যান্ডেল শুরু হয়ে গেছে। শরৎকালে গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে আমি পেরিয়ে গেলাম সেই বিখ্যাত বেঘ পীরতলা। হ্যাঁ বন্ধুরা, দেখে নিন। এরপর এসে পৌঁছালাম হরিণখোলা এপার। তারপর আবার পেরোচ্ছি এক বড় নদী। এই নদীর নাম মুন্ডেশ্বরী নদী। এইটাও দামোদর নদেরই ব্রাঞ্চ। দেখতে দেখতে বাস এসে পৌঁছে গেল হরিণখোলা টু স্টপেজে। তারপরেই খুব অল্প ডিস্ট্যান্সে হরাদিত্য স্টপেজ। এরপর আবার বাস চললো এবং বাস আস্তে আস্তে এসে পৌঁছালো কাবলে স্টপেজ। কাবলের এই ছোট্ট নদী ক্রস করতেই আমাদের বাস এসে পৌঁছে গেল মায়াপুর স্টপেজে। হ্যাঁ বন্ধুরা, একটা কথা জানিয়ে রাখি, এই মায়াপুরে সপ্তাহে দুদিন গরুর হাট বসে, বিশ্ববিখ্যাত হাট। এর পরের স্টপেজ এলো মুথাডাঙ্গা। মুথাডাঙ্গা থেকে বাস ছাড়তেই আবার আমাদের বাস ক্রস করছে একটা ছোট্ট নদী। এটা বলরামপুরের নদী। আর নদী পার হতেই এসে পৌঁছে গেলাম বলরামপুর। বলরামপুর থেকে বাস স্টার্ট দিল। সবুজ মাঠ, নীল আকাশ, সাদা মেঘ দেখতে দেখতে আমাদের বাস চলে এলো আমার হোম টাউন আরামবাগে। তার প্রথম স্টপেজ পারুল। হ্যাঁ বন্ধুরা, দেখুন আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমি আঠাশ কিলোমিটার জার্নি করে নিলাম এক্সপ্রেস বাসে করে। আর যেই জায়গাগুলো, যে স্টপেজগুলো দেখালাম, এই স্টপেজগুলো আপনারা কে কে চেনেন অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আমার বাস এসে পৌঁছে গেল নেক্সট স্টপেজ বাসুদেবপুর মোড়। হ্যাঁ বন্ধুরা, এরপরেই আমি কিন্তু আর সিটে বসলাম না, উঠে দাঁড়িয়ে গেলাম, কেননা আমি নামবো, তাই একটু গেটের কাছে এগিয়ে এলাম। আর আমাদের বাস এসে দাঁড়িয়ে গেল আমার স্টপেজ আরামবাগ গৌরহাটি মোড়ে। ব্যাস, বাস থেকে নেমে পড়েছি। আর দেখে নিন আরামবাগ গৌরহাটি মোড় স্টপেজটা কত সুন্দর দেখতে। খুব শীঘ্রই নতুন ভিডিওতে আবার হাজির হচ্ছি, ততক্ষণ।